বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। এবার কি ভিডিও, এটা কিন্তু কমেন্টের বেস করে ভিডিওটা বানানো হচ্ছে। আমাকে দুজন কমেন্ট করেছেন, একজন বলেছেন ভোটার কার্ড নিয়ে এবং একজন নিয়ে বলেছেন উজ্জ্বলা গ্যাস নিয়ে। স্বাস্থ্যসাথী কার্ডের সাথে বেঁধে দেওয়া হয়েছে এখন উজ্জ্বলা গ্যাস। তাই সেই ভিডিও আজকে আমাকে অনেকেই বলেছে যে দিদি ভিডিওটা করে দিন, তাহলে আশা করি হয়তো আপনাদের সুবিধা হতে পারে। যাই হোক, সেই সূত্রে আমার ভিডিওটা বানানো। আপনাদেরকে জানাই যে প্রথমত বলি যে আমাকে ভিডিওতে কমেন্ট করেছে যে দিদি আমার ভোটার কার্ড, আমার বাবার ভোটার কার্ড আছে, কিন্তু আমার বাবার ভোটার কার্ডে এই মুহূর্তে নতুনভাবে কি ভোটার কার্ডটা আবেদন করা যাবে আধার কার্ড দিয়ে? প্রথমত বলে রাখি, SIR এর কারণে ভোটার কার্ডের সমস্ত পোর্টাল বন্ধ করে রাখা হয়েছে, তাই এই মুহূর্তে কোনোভাবেই ভোটার কার্ডের কোনো কাজ করা যাচ্ছে না। পরবর্তীতে যদি পোর্টাল খোলা থাকে সেক্ষেত্রে করা যেতে পারে। এবার আমি একটা কথা বলে রাখি, এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে পোর্টালগুলো, কিন্তু আপনারা চাইলে যে কোনো অনলাইনের কাছে একবার জেনে নিতেই পারেন যে এই মুহূর্তে পোর্টালগুলো খোলা আছে কিনা। যদি খোলা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন আধার কার্ড দিয়ে, এই নিয়ে কোনো সমস্যা হবে না। তবে আশা করি SIR এর জন্য ভোটার কার্ড এবং আধার কার্ডের দুই পোর্টালই বন্ধ রাখা হয়েছে। মানে ভোটার কার্ডের যদি কারোর নাম ভুল থেকে থাকে বা আধার কার্ডের নাম ভুল থেকে থাকে বা হয়তো ঠিকানা ভুল আছে, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবে ঠিক করা যাচ্ছে না এই মুহূর্তে। সেটা পরবর্তীতে নির্বাচন কমিশন যখন জানাবে তখন কিন্তু সেই পোর্টালে কাজ করা যাবে। এবার আসি উজ্জ্বলা গ্যাসের নিয়ে। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে দিদি আমার বাড়িতে আমার মায়ের কিন্তু উজ্জ্বলা গ্যাস আছে এবং স্বাস্থ্যসাথীর কার্ডও রয়েছে, কিন্তু ফ্যামিলি ভাগ না করলে কি আমরা পাবো না? প্রথমত বলে রাখি, স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু পুরুষদের হয় না, হয় শুধুমাত্র মহিলাদের। অর্থাৎ বিবাহিত মহিলা যারা রয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদেরই এই স্বাস্থ্যসাথীর কার্ডটা হয়ে থাকে। আর উজ্জ্বলা গ্যাসও কিন্তু মহিলারাই পেয়ে থাকেন, কোনোভাবে পুরুষরা আবেদন করতেও পারেন না, এমনকি পুরুষরা পান না। বাড়ির যিনি হেড রয়েছেন, মানে যে মহিলা হেড রয়েছে, তারাই কিন্তু এই উজ্জ্বলা যোজনায় গ্যাস পায়। এই উজ্জ্বলা যোজনার গ্যাস শুধু তারাই পায় না, 18 বছর হয়ে গেলে আপনি নিজের আবেদন করতে পারেন। আপনার 18 বছর বয়সী হয়ে গেলে আপনি উজ্জ্বলা যোজনা গ্যাসের জন্য আবেদন করতে পারবেন, সেই নিয়ে কোনো সমস্যা হবে না। এমনকি স্বাস্থ্যসাথীর কার্ডও করা যেতে পারে, সেটা নিয়ে ফ্যামিলি ভাগ করার কোনো প্রয়োজন নেই। এবং এই মুহূর্তে আশা করি স্বাস্থ্যসাথীর কার্ড হচ্ছে না, আর যদি কোনোভাবে অনলাইনে করতে পারেন তাহলে আপনারা করে নিতে পারেন, কিন্তু আমার জানা এই মুহূর্তে স্বাস্থ্যসাথীর কার্ড হচ্ছে না।
আর আরও একটা কথা আপনাদেরকে জানাই যে উজ্জ্বলা গ্যাসে কিন্তু আপনাদের 18 বছর বয়স হয়ে গেলে নিজেদের নিজেদের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। আগের সিস্টেমটা আলাদা ছিল, এখনকার সিস্টেমটা আলাদা হয়েছে। আগের সিস্টেম ছিল যে আপনাদের যে গ্যাস অফিস রয়েছে সেখানে গিয়ে ডকুমেন্টস জমা করতে হতো, এমনকি তাদের ইচ্ছে হলে সেই ডকুমেন্টস তারা পাঠাতো, না ইচ্ছে হলে পাঠাতো না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি অনলাইনে আগে আবেদন করে নেবেন, পরবর্তীতে আপনাদের যে গ্যাস অফিস রয়েছে সেই গ্যাস অফিসে গিয়ে সেই ডকুমেন্টসগুলো জমা দিয়ে দেবেন, আপনাদের উজ্জ্বলা গ্যাস হয়ে যাবে। এমনকি সেই অফিস থেকে আপনাদেরকে ডেকে বলে দেবে যে আপনাদের এবার গ্যাস এসেছে বা আপনাদের নিতে হবে, সেটা সেই গ্যাস অফিস থেকে ফোন করে জানিয়ে দেবে। আশা করি আমার এই ভিডিওতে যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলেও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।